এই গরিবের বাচ্চা, অটোওয়ালার বাচ্চা, তুই আমার শিক্ষা দীক্ষা শিখাস? হ্যাঁ, তুই আমার চিনস আমি কে?
এই তুই আমার কলার ধরছিস, তোর সাহস কত বড়?
তোর কত বড় সাহস তুই মিতার লগে প্রেম করস?
মিতার জন্মই হয়েছে আমার সাথে প্রেম করার জন্য, তুই বারণ করার কে?
আমি তো 100 বার বারণ করবো, তুই অপরাধ করছস, আজকে তোর এই মাটির নিচে পুঁতে ফেলাম।
তুই মারলে কি আমি তোরে ছাইরা দিব? চুম্মা দেব না? প্রথম ভুল করছিস তুই আমার কলার ধরে, দ্বিতীয় ভুল করছিস মিতার সাথে প্রেম করতে বারণ করে, তারপরে তুই আমার মাটির নিচে পুঁততে চাস, তাই না? আরে তুই তো তিনটা ভুল করছিস, তোর আমি তিনবার মাটির নিচে পুঁতব।
এই তুই কি পুতবি? তুই আমার চিনোস আমি চেয়ারম্যানের পোলা, আমার পার সম্পর্কে তোর কোনো ধারণা নাই।
তুই চেয়ারম্যানের পোলা হোস আর মন্ত্রীর পোলা হোস, তোরে তো আজকে আমি খাইছি।
ওরে মাইরো না, ওরে মাইরো না, আমার বড় ভাই, ওরে মাইরো না।
ও তোমার বড় ভাই, তা আমার এত বড় যে একটা সুমন্দি আছে, তুমি আমার আগে বলবা না?
এই কিসের সুমন্দি? তোর মতো অটোওয়ালার সুমন্দি হমু আমি, এই স্বপ্ন দাস তুই? তোর মতো ছোট লোকের কাছে আমার বোন তো জীবনে বিয়াই দিব না।
দেখেন ভাই, আপনি আমার হবু বউয়ের বড় ভাই, আমি চাই না আপনার গায়ে হাত উঠাইতে। আপনি এরকম ভাষায় কথা বললেন না। এসব ভাষায় তো অশিক্ষিত মানুষ কথা বলে, শিক্ষিত মানুষ কখনো এরকম ভাষায় কথা বলতে পারে না।
এই গরিবের বাচ্চা, অটোওয়ালার বাচ্চা, তুই আমার শিক্ষা দীক্ষা শিখাস? হ্যাঁ, তুই আমার চিনস আমি কে? তোর তাইসকে আমি একটা মাইরে ফেলাম।
ভাইজান, ধাক্কা দিয়ে আমারে নড়াইতে পারবেন না। আর একটা কথা মনে রাখবেন, আপনার বোনরে তো আমি বিয়ে করবই।
বিয়া তো দূরের কথা, এই গ্রামে যাতে তোর আমি আর নেক্সটে না দেখি, তুই এই গ্রাম ছেড়ে চলে যাবি, নাইলে তোর বাড়িঘর আমি সব পুরাই দিব।
আমার বাড়িঘর পাইলে তো পুরাবেন।
এই তোর বাড়িঘর কই আমার ক, দেখ কেমনে পোলাপান নিয়ে তোর বাড়িঘর আমি পুরাই দিই।
ভাইয়া।
এই তুই চুপ কর, তুই আজকে বাড়িতে চল, তোর আব্বার দে মাইর খামু, আজকে তোর খাইছি। আর অটোওয়ালার বাচ্চা, তোর খবর আছে, দুজন মিলে চিপস খাও, চিপস না? আয় তুই আজকে।
ওরে বাবা, শুধু তো ভাবলাম শ্বশুর মশাইয়ের রক্তেরা, এখন দেখি যে বাড়ির সবগুলোরই ঘাড়ের রক দুটা করে তেরা। সুমন্দি, তোমার বোনরে তো আমি বিয়ে করবই। চিপস দিছো ভালো হয়েছে, চিপসটাই বসে বসে খাই। সুমন্দি খাবা নাকি?